কোনো রকম ফুড কালার ছাড়াই কেকের রংটা একবার দেখুন। আর শুধু ফুড কালার নয়, ডিম ময়দা কোনো কিছু ছাড়াই স্বাস্থ্যকর কেক কিন্তু আজকে তৈরি করেছি। আর এই কেক খেতেও দারুণ টেস্ট হয়, তেমনই কিন্তু খুবই সফট হয়। তো এই কেক বানানোর জন্য প্রথমেই একটা বোলের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ সুজি, ওর মধ্যে 1 কাপ নর্মাল দুধ দিলাম, ঠান্ডাও না গরমও না। দুধটাকে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট মতো সুজিটাকে রেস্টে রেখেছিলাম। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ গ্রেট করা গাজর, 1/4 কাপ পরিমাণে চিনি, খুব সামান্য একটু লবণ, 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। ফেটাতে ফেটাতে চিনিটা যখন গলে যাবে তখন দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণে সাদা তেল, খুব ভালো করে আবারও ফেটিয়ে নিলাম। 3টে স্টিলের বাটির মধ্যে একটু করে তেল ব্রাশ করে নিলাম। এদিকে ওই ব্যাটারের মধ্যে হাফ চামচ বেকিং পাউডার, তার হাফ বেকিং সোডা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। স্টিলের বাটিগুলোর মধ্যে কেকের ব্যাটারটা হাফ বাটির থেকে একটু বেশি করে দিলাম, ফুল বাটি কিন্তু দেওয়া যাবে না, কেননা এটা রেডি হয়ে যাওয়ার পর অনেকটাই ফুলে উঠবে। কড়াইয়ে একটা স্ট্যান্ড দিয়ে ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট মতো গরম করে নিয়েছিলাম। তারপর ওর মধ্যে একটা থালা চাপিয়ে কেকের বাটিগুলো বসিয়ে 10 মিনিট একদম লো ফ্লেমে বেক করে নিয়েছি। 10 মিনিট পর কয়েকটা করে কাজু সাজিয়ে দিলাম। তারপর আবারও ঢাকনা চাপা দিয়ে 25 মিনিট, টোটাল 35 মিনিট লো ফ্লেমে বেক করে নিয়েছি। ঠান্ডা করে বার করে নিলাম। যেমন হয়েছিল নরম তুলতুলে, তেমনই কিন্তু অসাধারণ টেস্ট।